আমরা অনেকেই অভাবের কারণে কষ্ট পাচ্ছি, অনেক ঋণ, ঋণের কারণে কষ্ট পাচ্ছি। আমাদের রিজিকের মধ্যে বরকত নাই, ঘরের মধ্যে শান্তি নাই। সময় দুদিনই ভাই বোনেরা, আমি গুনাহগার আজকে আপনাদেরকে এমন দুটি আমল বলে দেব, যে দুইটি আমল ওজুর সময় করতে পারলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার অভাব দূর হবে। দূর করবেন যে তিনি কে? আল্লাহ। আপনার রিজিকে বরকত হবে, আপনার ঘরের মধ্যে উন্নতি আসবে ইনশাআল্লাহ, রহমত বর্ষিত হবে, ঘর প্রশস্ত হবে। যদি আপনারা কষ্ট করে আমি যে নিয়মে বলবো সেই নিয়মে যদি দুইটি আমল করতে পারেন অজু করার সময়, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে, রিজিকের পথ প্রশস্ত হবে, ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ। যদি মনোযোগ সহকারে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমলটি করতে পারেন, রাসূলের প্রেম ভালোবাসা অন্তর রেখে এ দুটি আমল করতে পারেন। শুধু তাই নয়, অভাব দূর হবে, শুধু তাই নয়, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ, জান্নাত ওয়াজিব হবে। এই দুটি আমল করলে জান্নাতের আটটি দরজায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য উন্মুক্ত করে দিবেন। এমনটাই রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছে আপনি জান্নাতে যেতে পারবেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আমি আপনি আমরা সকলেই জান্নাতে যেতে চাই, তো সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আমি আপনি না বুঝলেও শয়তান ঠিকই বুঝে যে আমরা যদি অজু করার সময় এই দুটি আমল করি তাহলে আমাদের অভাব দূর হয়ে যাবে, ঋণ পরিশোধ হবে, রিজিকের মধ্যে বরকত আসবে। এজন্য আমাদেরকে গাফেল করে দিচ্ছে। আমরা জানি, তারপর আমরা দুটি আমল করতেছি না। শয়তান জানে, বুঝে, আমরা যদি অজু করার সময় এই দুটি আমল করতে পারি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ খুশি হয়ে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। আল্লাহ রাসূল আমাদেরকে ভালোবাসবে, আমাদের প্রতি সন্তুষ্ট থাকবে। এই জন্য আমাদেরকে ছলে বলে কৌশলে আমাদেরকে অজু করার সময় দুইটি আমল করা থেকে গাফেল করে দিচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। আমরা অনেকেই জানি, কিন্তু আমরা এই দুইটি আমল করি না। আমাদের বিশ্বাস, আজ থেকে আপনারা আমল এই দুটি করবেন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দুটি আমল, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল দুটি করতেন, সাহাবায়ে কেরাম করতেন, আমরাও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওযু করার সময়ে এই দুইটি আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা অনেক আমল করতেছি, আমল করতে করতে আমরা হতাশ হয়ে গেছি। কখনো হতাশ হবেন না। হতাশ করবে শয়তানে।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ তাআলার দরবারে কোনো কিছুর অভাব নাই। বিশ্বাস করুন, আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি তাহলে দেখবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা এমন রিজিক পাবো যা আমরা কোনো কল্পনাও করিনি। অকল্পনীয় উঁচু থেকে আমরা রিজিক পাবো ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে বলতেছি মনোযোগ দিয়ে শুনবেন। যদি মনোযোগ দিয়ে না শুনেন তাহলে কিছু বুঝতে পারবেন না। অজু এমন একটি উত্তম ইবাদত। অজু করলে আমার আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। আমি সংক্ষেপে বলতেছি, হাদিসে মুবারকের মধ্যে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দাবান্দি অজু করে, অজু করার সময় হাত ধৌত করে, হাত ধৌত করার সময় পানির ফোঁটার সাথে সাথে তার হাতের গুনাহগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। যখন কুলি করে, পানির সাথে সাথে তার মুখের গুনাহগুলো ঝরে যায়, জবানের গুনাহগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। রাহমাতুল আলামিন নবীজি বলেন, যদি কোনো বান্দা বান্দি ওযু করে, ওযু করার সময় মুখমণ্ডল ধৌত করে, তখন তার চোখের গুনাহগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? ওযু এমন একটা উত্তম ইবাদত। রাহমাতুল আলামিন নবীজি বলেছেন, ওযু করার সময় যখন পা ধৌত করে, তার পায়ের দ্বারা অর্জিত গুনাহগুলো পানির ফোঁটার সাথে সাথে ঝরে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ তার শরীরটা গুনাহমুক্ত হয়ে যায়। ওযু করবেন বেশি বেশি করে। আমরা তো সব সময় ওযু করি, পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে ওযু করি। নামাজের জন্য ওযু করা কি ফরজ, কারণ পবিত্রতা হচ্ছে ফরজ। সুপ্রদিনী ভাই বোনেরা, ওযু ছাড়া নামাজ হয় না। নামাজ হচ্ছে জান্নাতের চাবি, আর ওযু হচ্ছে নামাজের চাবি। আপনার ওযু না হলে নামাজ হবে না, নামাজ না হলে জান্নাতে যেতে পারবেন না, তাহলে আপনাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এজন্য প্রথম ওযুটা আপনাকে সঠিকভাবে করতে হবে। আমি আপনাদেরকে বলবো, ওযু করবেন যখন মনোযোগ সহকারে করবেন, যেন একটা ফসম শুকনো না থাকে। সাবধান, যদি একটা ফসম শুকনো থাকে তাহলে আপনার ওযু হবে না, আর ওযু না হলে নামাজ হবে না, আর নামাজ না হলে জান্নাতে যেতে পারবেন না। যদি আপনি চান আপনার ওযু সুন্দর হোক, যদি আপনি চান আপনার নামাজ সুন্দর হোক, জান্নাতে যেতে চান, তাহলে আপনাকে অবশ্যই ওজুর প্রতি যত্নশীল হতে হবে, মনোযোগ সহকারে ওযু করতে হবে, শয়তান ধোকায় পড়া যাবে না। সুপ্রদিনী ভাই বোনেরা, এখন আমি গুনাহগার আপনাদেরকে সেই দুইটি আমলের কথা বলে দিচ্ছি, কষ্ট করে মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর আমলটি হচ্ছে, ওযু যখন করবেন, ওজুর মাঝে মাঝে এই ছোট্ট দোয়াটি পড়বেন।
রহমাতুল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, সাহাবায়ে কেরাম পড়তেন। এই দোয়াটি পড়লে আপনার বাড়ির মধ্যে প্রশস্ততা আসবে, আপনার জীবনের গুনাহ মাফ হবে, আপনার অভাব দূর হবে, রিজিকে বরকত হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, শুনবে মনোযোগ দিয়ে, সহজ। আল্লাহুম্মা গফিরলি যানবি, আবার বলতেছি আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসি'লি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি ওয়া বারিক লি ফি রিজকি। এতটুকুই দোয়া। আবার সম্পূর্ণ একবার বলতেছি, খেয়াল করুন। এ দোয়াটি পড়বেন ওজুর মাঝে মাঝে যখন ওজু করবেন। আল্লাহুম্মা গফির লি যানবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই দোয়াটির অর্থটি শুনবেন মনোযোগ দিয়ে, চমৎকার অর্থ। কেন এই দোয়াটি এত গুরুত্ব দেখেন। আল্লাহুম্মা গফির লি যানবি, হে আল্লাহ আমার গুনাহগুলো ক্ষমা করে দিন। ওয়া ওয়াসি' লি ফি দারি, আমার বাড়ির মধ্যে, আমার ঘরের মধ্যে প্রশস্ততা দান করুন, বরকত দান করুন, রহমত দান করুন। সুবহানাল্লাহ, উন্নতি দান করুন। ওয়াবারিক লি ফি রিজকি, হে আল্লাহ আমার রিজিকের মধ্যে বরকত দান করুন। সুবহানাল্লাহ। তিনটি পুরস্কার রয়েছে এই দোয়ার মধ্যে। দোয়াটি কখনো ছাড়বেন না। অনেকে জানেন কিন্তু আমলটি করেন না। আজ থেকে করার চেষ্টা করবেন যতদিন বাঁচবেন। কোন আমল আল্লাহ তাআলা কবুল করে বলা তো যায় না। সুপ্রদিনী ভাই বোনেরা, এই দোয়াটি ওজুর মাঝে মাঝে পড়বেন। এক নম্বর দোয়াটি গেল, আমলটি গেল। দুই নম্বর আমলটি হচ্ছে উত্তম রূপে ওযু করার পরে আপনি আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উঠিয়ে একটি আমল করবেন, সেটা হচ্ছে কালিমায়ে শাহাদাতের আমল। এই আমলটি করলে কি পুরস্কার? জান্নাত ওয়াজিব হবে, আল্লাহ খুশি হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সাহাবায়ে কেরাম পড়তেন, আল্লাহর ওলিরা পড়তেন, মুমিনরা পড়তেন। আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তমরূপে ওযু করবে, ওযু করার শেষে আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উঠে ইশারা করে কালিমা শাহাদাত পড়বে, আল্লাহ তাআলা এত খুশি হবে, তার জন্য জান্নাতের আটটি দরজায় উন্মুক্ত করে দিবেন, খুলে দিবেন। সুবহানাল্লাহ। রাহমাতুল আলামিন নবীজি বলেন, সে জান্নাতের যে কোনো দরজায় ইচ্ছে জান্নাতে প্রবেশ করবে। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? এই অত্র হাদিসের আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম আমরা যদি ওযু করার শেষে কষ্ট করে কালিমায়ে শাহাদাতের আমল করতে পারি, হতে পারে এই আমলের খাতিরে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, আমরা জান্নাতি হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম রূপে ওযু করার, মনোযোগ সহকারে ওযু করার এবং ওজুর মাঝে মাঝে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি দোয়াটি পড়ার এবং শেষে আল্লাহকে খুশি করার জন্য রাসূলের প্রেম ভালোবাসা অন্তর রেখে কালিমায়ে শাহাদাত একটিবার পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। অনেকে আছেন কালিমায়ে শাহাদাত পারেন না, যারা পারেন না তারা মনোযোগ দিয়ে শুনবেন, যারা পারেন তারাও শুনবেন, দেখেন আপনাদের কোথাও ভুল হয় কিনা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ হচ্ছে কালিমা শাহাদাত। আবার একবার বলতেছি, খেয়াল করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা শাহাদাতটি যারা পারেন না শিখে নেবেন, যারা পারেন তো আলহামদুলিল্লাহ অবশ্যই এই কালিমা শাহাদাতের আমল করবেন। এত সুন্দর দুইটি আমল কেন করবেন না? আল্লাহ তাআলা আমাদের কি করার তৌফিক দান করুক, আমিন। আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। যারা অনেক বিপদে আছেন বেশি বেশি করে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ সাহায্য পাবেন। দোয়া করলে আল্লাহ খুশি হয়, দোয়া করলে তকদির পরিবর্তন হয়। দোয়া না করলে, না চাইলে আল্লাহ রাগ করেন। এ কেমন রব, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আজকের জন্য এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।